নিরঞ্জনং নিত্যমনন্তরূপং ভক্তানুকম্পান্বিতং বিগ্রহং বৈ ঈশাবতরাং পরমেশু তং রামকৃষ্ণ শিরসা নমামি। তব কথামৃতং তপ্ত জীবনং কবি ভুরিশং কলমশাপহং শ্রবণং মঙ্গলং শ্রীমদদ্বৈতং ভুবি গৃণন্তি যে ভুরিদা জনা। নমস্কার। পরমহংস নিরাকারবাদী ও সাকারবাদী। ঠাকুরের ব্রহ্মজ্ঞানের পর ভক্তি ও নিনা নিত্য লীলাযোগ। পরমহংস নিরাকারবাদী আবার সাকারবাদী। নিরাকারবাদী যেমন তৈলঙ্গ স্বামী, এরা আত্মসারা নিজে হলেই হল। ব্রহ্মজ্ঞানের পরও যারা সাকারবাদী তারা লোক শিক্ষার জন্য ভক্তি নিয়ে থাকে। যেমন কুম্ভ পরিপূর্ণ হল, অন্য পাত্রে জল ঢালাঢালি করছে। এরা যেসব সাধনা করে ভগবানকে করে ভগবানকে লাভ করেছে সেই সকল কথা লোকশিক্ষার জন্য বলে, তাদের হিতের জন্য। জলপানের জন্য অনেক কষ্টে কূপ খনন করলে ঝুড়ি কোদাল লই কূপ হয়ে গেল। কেউ কেউ কোদাল আর আর যন্ত্র কূপের ভেতরেই ফেলে দেয়, আর কি দরকার, কিন্তু কেউ কেউ কাঁধে ফেলে রাখে পরের উপকার হবে বলে। কেউ আম লুকিয়ে খেয়ে মুখ পুছে, কেউ অন্য লোককে দিয়ে খায়, লোকশিক্ষার জন্য, তাকে আস্বাদন করবার জন্য। চিনি খেতে ভালোবাসে। গোপীদেরও ব্রহ্মজ্ঞান ছিল, কিন্তু তারা ব্রহ্মজ্ঞান চাইত না। তারা কেউ বাৎসল্য লাভে, কেউ সখ্যভাবে, কেউ মধুরভাবে, কেউ দাসীভাবে ঈশ্বরকে সম্ভোগ করতে চাইত। কীর্তনানন্দে শ্রী গৌরাঙ্গের নাম ও মায়ের নাম। শিবপুরের ভক্তেরা গোপী যন্ত্র লইয়া গান করিতেছে। প্রথম গানে বলিতেছেন, আমরা পাপী, আমাদের উদ্ধার করো।